প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি এই ভিডিওর মারফতে তোমাদের মাধ্যমে আমি তুলে ধরবো তোমাদের যে পলিটিক্যাল সায়েন্সের 2024-এর প্রশ্নপত্রর এমসিকিউ সলিউশন। তোমরা একদম অ্যাকুরেট অ্যান্সারগুলো দেখে নাও এমসিকিউর। তোমাদের পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র তোমাদের যে মডেল প্র্যাকটিস সেটটি দিয়েছিলাম এবং লাস্ট মিনিটের সাজেশান যে দিয়েছিলাম তোমরা মিলিয়ে নেবে এবং উত্তরও তোমাদের দিয়েছিলাম, একদম হুবহু প্রশ্ন কমন এসছে এবং উত্তরগুলো আশা করি তোমরা অনেকেই যারা ফলো করেছো তাদের লিখে এসছো। এবং অনেক ছাত্রছাত্রী কমেন্ট করে লিখেছে যে স্যার আপনি যা প্রশ্নগুলো দিয়েছিলেন, মাত্র 5টি প্রশ্ন দিয়েছিলাম, 5টি প্রশ্নই এসছে, 5টি প্রশ্নই আমরা লিখে এসেছি। তো যাই হোক, আমাদের এমসিকিউগুলো একটু উত্তরগুলো আমরা দেখে নেব। তো দেখো, ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন কে? ফ্রিডম্যান। তাতাদ একটি ফরাসি শব্দ। সল্টু স্বাক্ষরিত হয় কোন সালে? 1979 সালে। জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয়, কে বলেছেন? উত্তরটি দেখে নাও তোমরা। সার্কের স্থায়ী সচিবালয় অবস্থিত কোথায়? নয়াদিল্লিতে, ঢাকায়। আমাদের উত্তর হবে কাঠমান্ডুতে। কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? এটি লাস্ট মিনিটে আমি দিয়েছিলাম প্রশ্নটি, সেই প্রশ্নটি এসছে, উত্তরটি দেখে নাও। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সংখ্যা হলো 10। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? 1/3। সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হলো দক্ষিণ সুদান। আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল হলো 9 বছর। এক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন বেথাম। সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম হলো লর্ড সভা। একক পরিচালকের একটি উদাহরণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। ঠিক আছে। Commentaries on the law of England বইটি কার লেখা? ব্ল্যাকস্টোন। পার্লামেন্ট একটি খেলার বস্তু কে বলেছেন? Benito Mussolini. ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা পাটিল। পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় 6 মাস। অর্থবিলকে রাজ্যসভা আটকে রাখতে পারে সর্বাধিক 14 দিন। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? জিভি মলকন। চলে আসবো 21 নম্বর প্রশ্নে। পঞ্চায়েত ব্যবস্থায় তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় ড্যাক সংশোধনী আইন অনুসারে। 73তম, স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? 12 জন। গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কি? কাউন্সিলর। তো প্রশ্নগুলো সম্পূর্ণ সঠিক উত্তরগুলো তোমরা দেখে নিলে, বাকি তোমরা তো জানোই তোমাদের এসে কেউ কী কী এসছে, আমি সেগুলো নিয়ে আর আলোচনা করলাম না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।